Requesting for an emergency landing. The hijacker is demanding to have a chat with the Prime Minister.
আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে ময়ূরাক্ষী। একের পর এক চমক দিচ্ছে ছবিটির নির্মাতা রাশিদ পলাশ। পোস্টার প্রকাশের ঠিক এগারো দিন পর এবার ছবিটির টিজ প্রকাশ করা হলো। তিরিশ সেকেন্ডের এই টিজে মূলত ছবিটির গল্পের এক ঝলক দেখানো হয়েছে, এমনটা জানিয়েছেন নির্মাতা।
Requesting for an emergency landing. The hijacker is
যেখানে দেখা যায় একটি বিমান ছিনতাইয়ের কবলে পড়ে সাহায্য চাচ্ছে পাইলট। খবরটি মুহূর্তে ছড়িয়ে পড়ে গণমাধ্যমে, দেশব্যাপী শুরু হয় উত্তেজনা। আগামী ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র ময়ূরাক্ষী। গোলাম রাব্বানির গল্প ও চিত্রনাট্যে ছবিটির মূল ভূমিকায় অভিনয় করেছেন ববি ও দীপজুটি। প্রেম আর প্রতারণার গল্পে এ সিনেমাটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে, এমনটা জানিয়েছেন নির্মাতা নিজেই। ছবিটির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, দীপক সুমন সহ আরও অনেকে। সঙ্গীত পরিচালনা করেছেন জাহিদ নীরব এবং গান গেয়েছেন মুহিন খান, জাহিদ নীরব, শাকিলা সাকি সহ আরও অনেকে। ইন্টারন্যাশনালের ব্যানারে ছবিটি প্রযোজনা করেছেন চৌধুরী নিজাম নিশো। এর নির্বাহী প্রযোজক হিসেবে আছেন একসময় জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা শাহাদাত হোসেন লিটন।